আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আজকে আমি রান্নাটা করার সময় ধনে পাতা কুচিটা দিতে পারিনি, আমার কাছে ছিল না, কিন্তু আপনারা নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। আর এই রান্নাটা করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা mourala macher jhal recipe নিয়ে চলে এসেছি। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকে রেসিপিটা। সবার প্রথমে আমি নিয়েছি মৌরলা মাছ, আর এই মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নেব। কয়েকটা পুঁটি মাছও আছে সঙ্গে। এখন দিয়ে দেব লবণ। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এর থেকে আমি এক চামচ নিয়ে নেব। আর নিয়েছি কিছু মশলা, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব সর্ষের তেল। এখন আমি একসঙ্গে সবগুলো মেখে নেব। আর বন্ধুরা, আপনাদের যখন মিষ্টি খাবার খেতে খেতে ভালো না লাগে, ধরুন পিঠে পায়েস, তখন আর ভালো লাগছে না মিষ্টি খাবারটা, তখন আপনারা এভাবে ঝাল ঝাল করে ছোট মাছের রান্নাটা করে খাবেন, দারুণ লাগে, মুখের স্বাদটা বদলায়। আমি খুব ভালো করে মেখে নেব। আমি এখানে মৌরলা মাছ নিয়েছি, আপনারা যে কোনো ছোট মাছ দিয়েই করে নিতে পারবেন, হাতের কাছে যেটা থাকবে। এখন আমি ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। আর তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। সুন্দর একটা সেন্ট আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা এখানে চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে আজকে আমি পেঁয়াজ কুচিটা দেব না, আমি পেস্ট করে নিয়েছি। প্রায় 20 সেকেন্ডের মতো জিরাটা ভেজে নিলাম। আর এখানে আমি 10টা কাঁচা লঙ্কা আর 4টা ছোট সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আমি প্রায় 1 মিনিট হবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিছু মশলা। নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা একটু ঝাল দিলে বেশি ভালো লাগে, কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন।
এখন আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। আমি মশলা দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ কলি আর টমেটো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ কলিগুলোকে আমি এরকম বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরো ছোট বড় করে কেটে নিতে পারেন পছন্দ অনুযায়ী। এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। আর আমি টমেটোগুলোও দিয়ে দেব, দুইটাই নরম জিনিস একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আজকে আমি রান্নাটা যেভাবে করছি এভাবে করে দেখবেন, আমি কিন্তু মাছগুলো ভেজে রান্নাটা করছি না, এভাবে করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার ঢেকে দেব যেন সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এভাবে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন 50% সেদ্ধ হয়ে গেছে। আর এর মাঝে আমি দুইবার নেড়ে চেড়েও দিয়েছিলাম। এখন আমি সবজিগুলো একটু সাইড করে দেব। এখন আমি মেখে রাখা মাছগুলো এভাবে ছোট মাছ না ভেজে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে। হয়তো অনেকে খান, কেউ আবার খান না না ভেজে। এখন আমি সাইডের সবজিগুলো দিয়ে ঢেকে দেব মাছগুলো। অল্প একটু জল দিয়ে দেব যেন নিচ থেকে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, আবারও ঢেকে দেব। এবার সবজি আর মাছ সবগুলো একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আবারও 5 মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নিলাম। আর আমি লো ফ্লেমেই রান্নাটা করে নিয়েছি। এখন আমি খুব সাবধানে নেড়ে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। আর আপনারা যদি এভাবে মাছগুলো কাঁচা রান্না করতে চান তাহলে মেখে রাখার পর 10 মিনিট রেস্টে রাখবেন, তাহলে তেল মশলাগুলো ভেতরে ঢুকে তখন মাছটা খেতে বেশি ভালো লাগে। আমি খুব সাবধানে উল্টে পাল্টে দেব। আর মাছ আর সবজি কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব, খুব বেশি দেব না। এই রান্নাটা একটু মাখা মাখা থাকলে বেশি ভালো লাগে, ঝোল ভালো লাগে না। আমি আর জল দেব না, হয়ে গেছে ঝোলটা।
এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দেব। আর বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এতে করে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি খোলা অবস্থায় আরও জাল করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রাখবো যেন খুব ভালো করে রান্নাটা হয়ে যায়। আমি আরও 5 মিনিট এভাবে খোলা অবস্থায় ভালো করে রান্না করে নিয়েছি হাই ফ্লেমে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর একটা বাটিতে সার্ভ করে নেব। বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আজকে আমি রান্নাটা করার সময় ধনে পাতা কুচিটা দিতে পারিনি, আমার কাছে ছিল না, কিন্তু আপনারা নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। আর এই রান্নাটা করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।